হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, যে ব্যক্তি প্রত্যেকটা জুমার দিনে এক হাজার এক আশি বার দরুদ পড়তে পারবে, আমার নবী জানিয়ে দিয়েছে তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। দরুদে লাভ না লস? আর জোরে বলেন। হাদিস খানে এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছেন, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। সেই দরুদ পড়েছি, আপনারা যথেষ্ট দুর্বলতা প্রকাশ করেছেন। দরুদ আল্লাহকে পড়ে না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাম দাও আদবের সাথে, যেটা করবেন আদবের সাথে করতে হবে। সম্মানিত উপস্থিতি, দিন যত যাবে তত দেখবেন মসজিদে মুসল্লির সংখ্যা কমবে, মাহফিলের পবিত্র কাজগুলোর দিকে মানুষ মানুষের উপস্থিতির সংখ্যা কম হবে। এটাই হলো কেয়ামতের আলামত। এটা কি কেয়ামতের? ইসলাম থেকে দূরে সরে যাওয়া, এটা কি কেয়ামতের আলামত? আমল থেকে মানুষ দূরে চলে যাওয়া, এটাই কেয়ামতের আলামত। কারণ ইসলাম যখন আবির্ভূত হয়েছিল তখন ইসলাম ছিল গরিব। আবার যখন ইসলাম গরিব হয়ে যাবে তখনই পৃথিবী ধ্বংস। আপনারা জানেন না, কেয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে একটা সেজদা, কয়টা সেজদা? হাদিস শরীফের মধ্যে এসেছে কেয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে একটা সেজদা দেওয়া দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম বলে গণ্য হবে। সেজদা দেওয়ার মতো লোকের এতটাই অভাব হবে। সেই দিন দিকে কিন্তু আমরা ধীরে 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 এগোচ্ছি। আর সেই এগোনোর পিছনে কারণ হলো আমাদের উদাসীনতা। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলতের নেশা আমাদেরকে পাগল করে দিয়েছে, মাতাল হয়ে গেছে। হালাল উপার্জন করছি না হারাম করছি সেই দিকে আমাদের নজরই নেই। আছে? কথা বলেন, আছে? কথা বলেন না। দুরূদ পড়লে খারাপ লাগে? আল্লাহ তো আল্লাহর হাবিবের উপর কি করতেছেন? ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ সালাম। তো এটা দাম কম না বেশি? আর কেমন দামি জানেন? আমি কেমন নবীর উপরে দরুদ পড়েছি, সালাতু সালাম দিয়েছি, জানেন সেই নবীর পাওয়ার কত? আপনারা কালেমায়ে তয়্যিবার দিকে নজর দিয়ে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আল্লাহর সাথে কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন একাকার করে মিশিয়ে দিয়েছেন। এখানে কি মর্যাদা আছে না নাই? মেরাজের রজনীতে আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বরাদ্দ হলো, এর মধ্যে থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে পাঁচ ওয়াক্ত নিয়ে আসলো। এখানে কি মর্যাদার ঘ্রাণ পাওয়া যায় না? বিশ্বের অ্যাস্ট্রোনমারদের গবেষণায় উঠে এসেছে আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তাহলে একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা সৃষ্টির কারণেই নেই। যে আসমানে তো ওজন ধারণ করতে পারে, আল্লাহ আসমানকে বললেন কোরআন নাও, নাকচ করে দিলেন। যেই জমিনের বুক ছিঁড়ে বিশাল নদী তৈরি করা হয়েছে, যেই জমিনের বুকের উপর বিশাল বিশাল অবকাঠামো তৈরি করা হয়েছে, জমিনের কিন্তু ভূমির কিন্তু কোনো কষ্ট হয় নাই, তার কাছে এটা একেবারে নাথিং মনে হয়, ঠিক কিনা বলেন? সেই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নিতে বললেন, জমিনে নাকচ করে দিয়েছেন, কিন্তু কোরআনটা নিয়ে এসেছেন আপনার আমার প্রাণের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে। এখনো সুবহানাল্লাহ লবণ ছাড়া খাবারের মতো হয়, স্বাদহীন সুবহানাল্লাহ বললে হবে না। তার প্রমাণ, আমার নবী যখন মক্কায় কোরআন ও মক্কায় প্রত্যেকটা সূরার নাম মক্কি, আমার নবী মদিনায় কোরআন ও মদিনায় প্রত্যেকটা সূরার নাম মাদানী। তাইলে এখানে কি নবীজির মর্যাদা আছে না নাই? প্রত্যেকটা নামাজে যান, মাগরিব ছাড়া প্রত্যেকটা নামাজের আগে রাসূলের সুন্নাহ। এখানে কি রাসূলের মর্যাদা আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? মূসা বললেন রব্বি আরিনি, আল্লাহ বললেন লান তারানি। মূসা প্রস্তাব করলো আল্লাহকে দেখার, আল্লাহ নাকচ করে দিয়েছেন। আর আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দাওয়াত করেছেন, যেটা হলো কোরআন শরীফের সূরা বনী ইসরাইলের প্রথম নাম্বার আয়াত, সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে জোরে আল্লাহু আকবার। মর্যাদার গন্ধ পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলেন যায় কি যায় না? আরেকটু মহাব্বতে বলেন যায় কি যায় না? আল্লাহর হাবিবের সাথে যখন আল্লাহর দেখা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশে যখন আল্লাহর হাবিব গেল, দুই কাঁধের মধ্যখানে আল্লাহর কুদরতি হাত মোবারক রাখলেন। আল্লাহ রাসূল বলতেছেন, হাতটা রাখতে দেরি আমার বুক পর্যন্ত প্রশান্তি চলে আসলো। কেন? আল্লাহর হাবিবকে আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে? আল্লাহ আপনিই তো ভালো জানেন। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুই কাঁধের মধ্যখানে হাত রাখলেন, বুক পর্যন্ত প্রশান্তি চলে আসলো। আল্লাহর হাবিব বলেন, শুরু থেকে শেষ পর্যন্ত আসমান জমিনে যা আছে সবকিছু আমি নবী দেখে নিয়েছি, এতটাই স্পষ্টভাবে দেখে নিয়েছি যেমনি ভাবে একজন মানুষ তার হাতের তালুটাকে স্পষ্ট দেখতে পায়।
দাম আছে না নাই? সেই নবীকে ভালোবেসে আমি দরুদ সালাম দিয়েছি, আপনারা কি সেই দরুদ পড়েছেন? পড়েননি। যথেষ্ট কৃপণতা করেছেন। আল্লাহ কিন্তু কৃপণ মানুষকে পছন্দই করে না, কারণ আল্লাহর কাছে কৃপণতা নেই, আল্লাহর হাবিবের কাছেও কৃপণতা। কেমন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, ছোট্ট একটা হাদিস শরীফ, তারপরে আমি আমার আলোচনায় যাব। বন্ধুরে আমার, আমার নবীকে একজন জনৈক মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আপনার জন্য নিজের হাতে একটা সুন্দর একটা শুকনো আপনার কাঁথা বুনেছি। কি করেছি? আমি আপনার জন্য একটা কাঁথা বুনেছি, আমার হাতে সুন্দর করে কাঁথা বুনেছি, এটা আপনাকে আমি উপহার দিতে চাই। আমার নবী সাদরে গ্রহণ করলেন। আমার নবী সেটা সাদরে গ্রহণ করার পরে আল্লাহর হাবিব একজন সাহাবী আমার নবীকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা অনেক সুন্দর, এটা যদি আমি পেতাম অনেক ভালো হতো। আমার নবী শুনলেন, আমার নবী ওনার ঘরে চলে গেলেন। যাওয়ার পরে সুন্দর করে এটাকে প্যাকিং করে বন্ধু এই সাহাবীর বাড়িতে পাঠিয়ে দিলেন। অন্যান্য সাহাবীরা এত বেশি কষ্ট পাইলেন, আমার নবীর এই আচরণ দেখে সাহাবী কিন্তু মহাখুশি হয়ে গেল। অন্যান্য সাহাবীরা আমার নবীকে ওই সাহাবীকে ডেকে ডেকে বলছেন, তুমি অন্যায় করেছো, তুমি অন্যায় করেছো, কেন রে রাসূলের কাছে তুমি এটা চাইলে, কেন রে রাসূলের কাছ থেকে তুমি এটা চাইলে? তোমরা কি জানো না প্রাণের নবীর কাছে কিছু চাইলে তিনি কখনোই খালি ফেরায় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্যান্য সাহাবীরা তার প্রতি এত বেশি রাগান্বিত হলো। এবার ওই সাহাবী ডেকে ডেকে বলে, রে আমি এটা আমি পড়ার জন্য আনিনি, এটা আমি ইউজ করার জন্য আনিনি, আমি এটা নবীর কাছ থেকে চেয়ে নিয়েছি, আমার ইন্তেকালের পরে যেন নবীজির এই কাঁথা দিয়ে যেন আমাকে কাফন পরিয়ে দেওয়া হয়। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এটা আমি চেয়েছি এই জন্য, আমি এটা পড়ার জন্য নয়, এটা ইউজ করার জন্য নয় গো, ও প্রাণের নবী, আমি যেন এটা দিয়ে কাফন পরে কবরে যেতে পারি। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই সাহাবীটাকে অত্যন্ত যত্ন করে রেখে দিয়েছিল। ওনার ইন্তেকালের পরে ওনাকে সেই কাঁথা দিয়ে, সেই চাদর দিয়ে, ওই সুন্দর জিনিস দিয়ে তাকে কাফন পরিয়ে তার কবরে রাখা হয়েছে। একদিকে নবীর প্রেম আছে না নাই? আর জোরে বলেন। আপনারা বন্ধু জানেন না, আমি আমার মূল আলোচনাটাই আর একটু পড়ে যাব আপনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে। বন্ধুরে আমার, প্রেম এত বড় নিয়ামত, কিতাব প্রমাণ করেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে একটা গাধা, সেটার নাম হলো আকির নামক একটা গাধা। আকির নামক গাধা, নবী যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, চলে গেল, নবীর বিরহ সইতে পারে না।
তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র কোনো খাবার ভক্ষণ করে না, কোনো খাবার খায় না। সে শুধু ক্রন্দন করে, কোথায় রে চলে গেল আমার প্রাণের নবী? আর কি জীবনে কোনো দিন এই চর্মচক্ষু দ্বারা কি প্রাণের নবীকে দেখতে পাবো না বন্ধু? তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র পর্যন্ত ওই গাদা কোনো খাবার পানি স্পর্শ না করে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে সে তার জীবন দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি কি করবেন না? আপনাকে জীবন দিতে হবে না, আপনাকে নিজের সময়কে ব্যয় করে আপনি রাসূলের জন্য সময় দিতে হবে না। আখিরি নবীর উম্মত হিসেবে আল্লাহ পুরো সময়টা আমাদেরকে স্যাক্রিফাইস করেছেন, ঠিক কিনা বলে? আপনার সারাটা সময় আপনি পৃথিবীর কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু যখন কিছু সময় পাবেন আল্লাহর প্রেমে রাসূলের প্রেমে আপনি উৎসর্গ করে দেন, এটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী ছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আপনি আল্লাহকে পেতে হইলে রাসূলের কাছে যেতে হবে, রাসূল ছাড়া বিকল্প কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাবিব আমি যা দিয়েছি আপনার মাধ্যমে, আমি যা নিব আপনার মাধ্যমে, এবং কাল কিয়ামতের দিন খুব চিরস্থায়ী ফয়সালা দিব, আর সেই ফয়সালাটাও হবে আপনার মাধ্যমে। বন্ধুরে আমার, আমার রাসূল বলেছেন যে যত বেশি নবীর সাথে প্রেমের ডুরি লাগাবে, যত বেশি নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া তার জীবন পরিচালনা করবে, সে কাল হাসুরের দিন তত বেশি আমি নবীর কাছাকাছি থাকবে। বন্ধুরে আমার, একজন ওই ব্যক্তি সে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, একাধিক গ্রন্থে হাদিস খানা এসেছে, আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? নবী গো কিয়ামত কখন হবে? আমার নবী উত্তর দিয়ে দিলেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি অনেক বেশি ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন এমন বেশি প্রেম আল্লাহর হাবিবের সাথে লেগিয়ে দিলেন, আমার নবী একটা সেকেন্ড দেরি করলো না। নবী জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু বলে দিয়েছি, কি চমৎকার মেসেজ দেখেন। আমার নবী বলেছেন, প্রতিদিন নারী হোক পুরুষ হোক যুবক হোক যুবতী হোক, প্রতিদিন যদি নবীকে মহব্বত করে এক হাজার বার দুরূদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহটা এখনো সুন্দর হয় না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দুস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লোহা কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লোহা কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তো মজা হয় নাই তো, এখন একটু লবণ গ্যাপ আছে। কথা বলেন, জিকির করতে পেরে মজা পাইছেন না? আল্লাহ রাসূল বলেছেন এটা হলো জান্নাতীদের জন্য জান্নাতের ফল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমি জিকির করলাম, আপনারা অনেকেই কিন্তু জিকিরের সময় দুর্বল ছিলেন। কথা বলেন, কি ছিলেন? দুর্বল ছিলেন না? আপনারা বলেন তো, প্রাণ ভরে কি জিকির করছেন?
বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা কেন দিয়েছে একটু চিন্তা করেন। দোকান পাটে বসে বসে বন্ধু পান খাওয়ার জন্য নয়, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট টানার জন্য নয় বন্ধুরে, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য নয়, রাস্তায় শপিং মলে কোলাহল পরিবেশে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। বন্ধু তোমরা জানো না, আমার আল্লাহ কথা দিয়েছে, আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছে, হাবিব আপনি আমার অন্তরগুলোকে জানিয়ে দেন গো হাবিব, আমার কোন বান্দা যদি দুনিয়ার বুকে যদি কোনো জলসায় বসে আমি আল্লাহর জিকির করে রে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় সেই বান্দার জিকির করি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার যে জলসার আল্লাহর জলসা কি এক? কথা বলেন। আল্লাহ করবে ফেরেশতা নিয়ে, আমরা করব দুনিয়ায় নামাজি বেনামাজি পাপী এবং নেকি সব মিলিয়ে। এটা কি আমাদের জন্য নিয়ামত কিনা? আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, তোমরা দাঁড়িয়ে জিকির করো, কুউদান বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, তোমরা শুয়ে শুয়ে জিকির করো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আরেকটু মহব্বতে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, জিকির কিন্তু জবান দিয়েও করা যায়, কলব দিয়েও করা যায়। আমার নবী বলেছেন জবান এবং কলব দুইটা মিলে যেই জিকির করা হয় ওই জিকির হলো পৃথিবীতে সবচেয়ে উত্তম জিকির। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার জন্য, ময়লা দূর করার জন্য একটা যন্ত্র থাকে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন মানুষের মনের ঘরের ময়লা দূর করার সবচেয়ে বড় বড় অস্ত্র হলো, যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারি মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন তিনি বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করবা এমন ভাবে জিকির করো গো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আর আমি জিকির করছি অত্যন্ত মজা করে, আপনারা জিকির করছেন কোনটা আপনার জবানও জানে না ভালো করে, ঠিক কিনা বলেন? বন্ধ না আছি আল্লাহর হাবিবের কথার উপর দাঁড়িয়ে, না আছি আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারের দিকে দাঁড়িয়ে। এই আমল দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়। আপনার আমার আপন স্বজন কবরে আছে না নাই? আরো জোরে বলেন, আপনার আমার আপন স্বজন কবরে আছে না নাই? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি হাঁটতেছিলেন। বন্ধু, হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন একটা কবরের পাশে। দাঁড়িয়ে নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি পাশে খেজুর গাছ থেকে একটা খেজুরের ঢাল তিনি ভাঙলেন, ভেঙে দুইটা টুকরো করলেন, দুইটা টুকরো করে দুইটা কবরের উপর তিনি গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, কেন গো আপনি সাইলেন্ট হয়ে গেলেন? আপনি তাৎক্ষণিকভাবে দাঁড়িয়ে গেলেন, স্টপ হয়ে গেলেন এবং খেজুরের ডাল দুইটা ভেঙে দুইটা টুকরো করে দুইটা কবরের উপর আপনি গেড়ে দিলেন। এবার আমার নবী ডেকে ডেকে বললেন, যে দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝতে পেরেছি কবরের মধ্যে আযাব হচ্ছে গো নবী, কিন্তু খেজুরের ডাল ডাল দুইটা ভেঙে দুইটা কবরের উপরে গেড়ে দেওয়ার মানে কি? এবার আমার নবী ডাক দিয়ে বললেন, এই খেজুরের ডাল দুইটা যতক্ষণ পর্যন্ত কবরের উপর সবুজ থাকবে ততক্ষণ তারা মাওলার জিকির করবে, আর এই জিকিরের উসিলায় আল্লাহ কিছুটা সময় হলেও কবরবাসীর কবর আযাব বন্ধ করে দিবে। আরে আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে আর জোরে বলেন সুবহানাল্লাহ। জিকিরের মজা এত বেশি বন্ধু। বলে হুজুর জিকির কোনটা? জিকির হলো বন্ধু কি বাংলা শব্দ, আরবি শব্দ হলো জিকির, আর বাংলাতে বলা হয় স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। জিকির মানে হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কাউকে সৎ কাজের জন্য ডাকা এবং কাউকে অসৎ কাজ থেকে বিরত রাখা, এটার নামই হলো জিকির। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জবানের হক আদায় করতে হবে। এই জন্য নবী বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফলটা কি গো? এবার আমার নবী বলে দিলেন, জান্নাতের ফলটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলে ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। এবার বলেন তো মজা লাগছে কিনা? আরো জোরে বলেন, আরে আরেকটু জোরে বলেন, মজা লাগছে না? কার কার কাছে মজা লাগছে? হাত তোলে সোজা সোজা করে, মাশাআল্লাহ, হাত নামাও।
কত মানুষ নামাজ পড়বে, সবাই কি আর সফল? কত মানুষ রোজা রাখবে, সবাই কি আর সাচ্চা রোজাদার? কথা বলেন না। বুঝতে হবে, পৃথিবীর ধন দৌলত টাকা পয়সা উপার্জন নিয়ে কম্পিটিশন নয়, কম্পিটিশন করতে হবে আল্লাহর গোলামি নিয়ে। কে বেশি পারবো করতে, যে যত বেশি করতে পারবো সে তত বেশি সফলতা অর্জন করতে পারবো। ঠিক কিনা বলেন? কবরে যাব না আমরা? আমরা যখন ঠিক মতো নামাজ পড়বো, রোজা করব, জিকির করব, আল্লাহর ওয়ার্ডারটা যথাযথভাবে মান্য করব, কবরে যাওয়ার পরেই কিন্তু তাদের সাথে প্রেমময় আচরণ শুরু হয়ে যাবে। কি হয়ে যাবে? প্রেমময় আচরণ শুরু হয়ে যাবে। তবে এই প্রেমময় আচরণটা পাওয়ার জন্য আগে নিজেকে প্রস্তুত করতে হবে। এই প্রস্তুত করতে হলে আপনাকে সর্বপ্রথম একটা জায়গায় যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে বলেন সুবহান, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. তারা কবরে যাওয়ার পরে জান্নাতে খাবার পেয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি চমৎকার খবর না? বড় নিয়ামতের খবর না? বন্ধুরে আমার, নেককার এবং বদকারের মধ্যে পার্থক্য, আমি পাপীদেরকে নিয়ে কথা বলবো না বন্ধু। যারা আল্লাহ ওয়ালা বুজুর্গ আল্লাহর দিদার অর্জন করতে চায় তাদের জন্য ছোট্ট একটা মেসেজ আমি দিব। মুহাম্মদ ইবনে নওসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে তিনি মানুষের জানাজায় অংশগ্রহণ করতে পারলে অনেক বেশি খুশি হতো। বন্ধুরে আমার, দেখতে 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 দিন ফুরিয়ে যাচ্ছে, রাত্র ফুরিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যায়। হঠাৎ করে তিনি একদিন এক মৃত্যু ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করলো। জানাজার কাজ সম্পূর্ণ করে যখন তাকে কবরে দাফন করা হলো, কবরে দাফন করার পরে ধীরে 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 সব মানুষ বন্ধু চলে যাচ্ছে, এই কবর ছেড়ে প্রস্থান করতেছে। কিন্তু মুহাম্মদ ইবনে নওসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি কি করলেন? কবরের পাশে বন্ধু দাঁড়িয়ে থাকলেন। হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা দুইটা মানুষ যেন কবরের মধ্যে প্রবেশ করতেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি দেখতে পাইতেছেন কিসের সুরতে? মানবীয় সুরতে তিনি দেখতে পাইতেছেন জীবিত দুইজন মানুষ যেন কবরের মধ্যে প্রবেশ করতেছে। বন্ধু, তিনি দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন। জীবনে কত মানুষের জানাজায় অংশগ্রহণ করলাম, কত মানুষকে কবরে রেখে মুষ্টি মেরে মাটি দিয়ে দিলাম, জীবনে কোনো দিন এই দৃশ্য দেখতে পেলাম না। এটা কি রহস্যময় ঘটনা? এটাকে আমাকে উদ্ঘাটন করতে হবে বন্ধু। তিনি চিন্তা করতে করতে সেই কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। তিনি কোনো রহস্য উদ্ঘাটন করতে পারতেছেন না। কিছু দূর পরে, কিছুক্ষণ পরে তিনি দেখতে পাইলেন দুইজনের মধ্যে একজন বের হয়ে চলে যাচ্ছে। তিনি কিছু বলেননি, তিনি দাঁড়িয়ে রইলেন। বন্ধু, দাঁড়িয়ে থাকতে থাকতে আরো একজন রয়েছে, উনি কোনোভাবেই বন্ধু কবর থেকে বের হচ্ছে না। এবার তিনি কি করলেন? কবরের পাশে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা মুলক পড়লেন, সূরা ইয়াসিন পড়লেন দশ বার। কতবার?
কথা বলেন কতবার? দশ বার তেলাওয়াত করলেন। সূরা মুলক এবং সূরা ইয়াসিন দশ বার তেলাওয়াত করলেন। দশ বার তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুখানা হাত বাড়িয়ে দিলেন। মনিব, মনিব, ও মনিব, কি রহস্যময় ঘটনা আমার সামনে। আমার জীবনে কত মানুষের লাশ আমি দাফন করেছি, আমি কোনো দিন এই দৃশ্য দেখতে পাইনি গো মনিব। এই কবরের মধ্যে দেখ দেখতে পাইলাম জিন্দা যেন দুইটা মানুষ প্রবেশ করলো, একজন চলে গেল, এখনো পর্যন্ত আরেকজন এখানে অবস্থান করতেছে। মনিব কি গো? তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা ইয়াসিন এবং সূরা মুলক দশ বার তেলাওয়াত করলেন। দশ বার তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করলেন। দোয়া শেষ হইতে দেরি রে, এবার চাইয়া দেখলেন ওই যে নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়। আওয়াজ তুলে বলুন আল্লাহু আকবার। নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে গেল। দুইটা টুকরা যখন হয়ে গেল, ওই যে এখনো পর্যন্ত একজন বাকি আছে রে, এই একজন তিনি ওই আগের ব্যক্তির মতো কবর থেকে বের হয়ে তিনি অন্যত্র চলে যাচ্ছে। এবার কি করলেন? চিন্তা করলেন, ওই লোকটা যখন চলে যাচ্ছে ওনাকে ডাক দিলেন, তিনি দাঁড়ায় না। ওনাকে অনুরোধ করার পরে তিনি দাঁড়ালো। এবার ওনাকে প্রশ্ন করলো, আমি আপনার কাছে জানতে চাই, আপনারা দুইজন এই কবরের মধ্যে এসেছিলেন, একজন অনেক আগেই চলে গেছে, এখনো পর্যন্ত আপনি কবরের মধ্যে উপস্থিত রয়েছেন কেন গো? আপনাদের এই আসার কারণ কি? আমার জীবনে আমি এমন দৃশ্য তো দেখতে পাইনি। এবার ওই ফেরেশতা ডেকে ডেকে বলছে, আমরা পৃথিবীর কোনো মানুষ নাই, আমরা হলাম আল্লাহর রহমতের দুইজন ফেরেশতা, একজন অনেক আগে চলে গেছে, আমি এখনো পর্যন্ত অবস্থান করতেছি। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ ফেরেশতারা যখন প্রশ্ন করতে আসবে রে, সে যদি প্রশ্নের জবাব দিতে যদি সে সংকোচ বোধ করে, আমরা যেন তার প্রশ্নের জবাবগুলো শিখিয়ে দেই সেই জন্য। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে মুমিন বান্দা যখন কবরে যাবে, তাদের মৃত্যুর সময় থেকেই বন্ধু বিভিন্ন সিমটম দেখা যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রণা এক হাজার এক হাজার তলোয়ার মারার আঘাতের সমতুল্য। বন্ধুরে আমার, আল্লাহর প্রিয়জন, তাদের প্রাণ পাখি যখন আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়ে যাবে, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি পোশাক পাঠিয়ে দিবে। তারা এই জান্নাতি পোশাক দেখতে থাকবে, এটা পরার জন্য তাদের মধ্যে একটা ফিলিংস শুরু হয়ে যাবে, তাদের মধ্যে একটা মানসিকতা সৃষ্টি হয়ে যাবে। ওই দিক দিয়ে আল্লাহর কুদরতে তার দেহ থেকে প্রাণ পাখি বের করে নিয়ে যাবে। বন্ধুরে আমার, দুনিয়ায় যারা থাকি আল্লাহর কাজ করে, ভালো কাজ করে, তাদের রহমত, তাদের বরকত, তাদের নিয়ামতের কোনো কমতি নেই। তারা দুনিয়ার মধ্যে যেমনি নিয়ামতের অধিকারী হয়, তারা পরকালে আরো বেশি বেশি নিয়ামতের অধিকারী হয়। আপনারা জানেন না, এই পৃথিবী থেকে কেউ কিন্তু মরতে চায় না, চায়? কথা বলেন, মৃত্যুবরণ করতে কি কেউ চায়? মৃত্যুবরণ করতে কেউ চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর আমার প্রিয় বান্দা পৃথিবীর বুকে থেকে কষ্ট পাক, এটা আমি আল্লাহ চাই না।
বুঝতে পারছেন? মানুষ মরতে চায় না, কিন্তু আল্লাহর যারা প্রিয় হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন, তারা পৃথিবীতে জীবিত থেকে মানুষ দ্বারা লাঞ্ছিত হোক, অপমানিত হোক, কষ্ট পাক, এটা আল্লাহ রাব্বুল আলামিন চায় না।
না।
কি চমৎকার না? আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, ইমানদারদের বন্ধু কি?
আল্লাহ।
আল্লাহ। বুঝতে হবে আপনাদেরকে। তো সেই জায়গাটাকে আমাদের আসতে হবে না? সেই জায়গাটাতে আসতে হলে আমাদেরকে একটা কাজ করতে হবে। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। যারা ঈমান এনেছে এবং আল্লাহকে ভয় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সুবহান
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহান।